সাহেবের সহধর্মিণী জনাব কান্তা ভাবির দোয়া মাহফিল অনুষ্ঠানের এবং আজকে যাকে নিয়ে এই আয়োজন, আমাদের শ্রদ্ধেয় ভাই জনাব সাহিদ ভাইয়ের সংবর্ধনা অনুষ্ঠানের আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি জনাব সাহিদ ভাই, বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সহপ্রচার ও প্রকাশনা সম্পাদক জনাব মোহন ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ময়মনসিংহ বিভাগীয় শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক এবং জামালপুর জেলা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি জনাব সোহান ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল শেরপুর জেলা শাখার সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব আশরাফ ইসলাম জুন ভাই উপস্থিত আছেন। শেরপুর জেলা শ্রমিক দলের সহসভাপতি জনাব ফয়সাল খান তুতা, সহসভাপতি জামান ভাই, শহর শ্রমিক দলের সংগ্রামী সভাপতি এবং ময়মনসিংহ বিভাগীয় শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক জনাব মাসুদুর রহমান নয়ন উপস্থিত আছেন। শেরপুর জেলা শ্রমিক দলের সহ সম্পাদক এবং ময়মনসিংহ বিভাগীয় কমিটির সহদপ্তর সম্পাদক রুবেল, নালিতাবাড়ী শ্রমিক দলের সংগ্রামী সভাপতি এবং ময়মনসিংহ বিভাগীয় কমিটির সহ সম্পাদক কবির উপস্থিত আছেন। নালিতাবাড়ী থানা শ্রমিক দলের সাধারণ সম্পাদক সামাদ, শহর নালিতাবাড়ী শহর শ্রমিক দলের সভাপতি, সাধারণ সম্পাদক শ্রীবরদী শ্রমিক দলের সভাপতি, সাধারণ সম্পাদক, ঝিনাইগাতী শ্রমিক দলের আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং বিভিন্ন শ্রমিক দলের শহর শ্রমিক দলের সাধারণ সম্পাদক আলম বাদশাহ, সাংগঠনিক সম্পাদক নিজাম, থানা শ্রমিক দলের হারুন রুবেল সহ শ্রমিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমরা শেরপুর জেলা শ্রমিক দলের পক্ষ থেকে ইফতার মাহফিল আয়োজন করলাম এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং কান্তা ভাবির জন্য দোয়া মাহফিল হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা সবাই একত্রে দীর্ঘদিন পর 5ই আগস্ট যারা মৃত্যুবরণ করেছে, আমাদের বিএনপির নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ এবং ছাত্র সমাজ যারা ইন্তেকাল করেছে তাদের রুহের মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক জিয়ার তাকে আমরা সবাই একত্রবদ্ধ। আগামী দিনে আপনাদের কাছে করজোড়ে অনুরোধ থাকবে, আমাদের বিএনপি কিন্তু এখনো ক্ষমতায় আসেনি। আমাদের আচার ব্যবহারে আগামী দিনে যেন বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করে, এইভাবে আমাদের চলতে হবে। চাঁদাবাজি যারা করবেন, যারা দলের মধ্যে বিশৃঙ্খলতা করবেন, দেশনায়ক তারেক রহমানের নির্দেশ, যারা এই সমস্ত কাজে লিপ্ত থাকবেন তারা দলে থাকতে পারবেন না। আশা করি আমরা যারা আছি, আমরা যেন আগামী দিনে আমরা একত্রবদ্ধভাবে চলতে পারি। শ্রমিক দল সারা বাংলাদেশে একটি সুসংগঠিত দল। আমরা শ্রমিক দলের ভাইয়েরা যারা আছি, আমাদের মধ্যে শেরপুর জেলায় কোনো গ্রুপিং নাই। ইনশাল্লাহ কেউ গ্রুপিং এর চেষ্টা করলেও লাভ হবে না। আমাদের ক্ষণিকের মান অভিমান থাকতে পারে। আমরা শ্রমিক দলের যারা আছি সবাই আমরা আত্মার ভাই, নিজের ভাই। আমি এই অনুষ্ঠানে সাইদ ভাই এবং মোহন ভাই, আমাদের সুবহান ভাই আসার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং দেশনায়ক তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার আহ্বান রেখে আমি আমার এই ইফতার মহফিল এবং দোয়া মহফিলের, হ্যাঁ, আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শ্রমিক দল জিন্দাবাদ, নজরুল ইসলাম খান সাহেব জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, আসন গ্রহণে নালিতাবাড়ী থানা শ্রমিক দলের।